বৃষ্টি পড়লেই কেমন একটু মালপোয়া, তালের বড়া এগুলো খাওয়ার ইচ্ছা জাগে না? বন্ধুরা, কি ঠিক বললাম তো? আমার তো মনে হয়, তোমাদের কি মনে হয়? আজ তাই বানিয়েই ফেললাম এই রকম ফুলুরি আর মালপোয়া, তাল ছাড়াও তালের বড়া। খেতে অবিকল তালের বড়ার মতো হবে, আর তালের পিঠেগুলো, মালপোয়াগুলো একদম তালের পিঠে করলে যেমন হয় সেরকম হবে, নরম তুলতুলে, আর মুখে দিলেই মিলিয়ে যাবে। যদি না করে থাকো তাহলে ঠকে যাবে কিন্তু। ভিডিওটি লাইক দিয়ে একটু শুরু করো এবং পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এই বৃষ্টির মধ্যে তোমরাও এরম বানিয়ে ফেলো গরমা গরম তাল ছাড়া তালের ফুলুরি। খেয়ে কিন্তু বুঝতেই পারবে না, বাড়ির লোক বুঝতেই পারবে না এটা তুমি তাল ছাড়ানোর ঝামেলা ছাড়াই এমন সুন্দর তালের পিঠে এবং তালের ফুলুরি তৈরি করেছো। নমস্কার বন্ধুরা, Banamali Cooking নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজ আমি তোমাদের তালের বড়া এবং মালপোয়া কিভাবে তাল ছাড়াও করা যায়, তাল ছোলার ঝামেলা ছাড়া, সেটাই করে দেখাবো। অনেক সময় আমরা এরকম বৃষ্টি পড়লে মুখটা ছুনছুন করে, কি খাবো কি খাবো, তখন অনায়াসেই এগুলো বানিয়ে ফেলা যায়, কোনো কষ্টই হয় না। আর বাড়ির লোকও ভাজা পোড়া খেতে যারা ভালোবাসে তারা খুবই ভালোবাসবে। দেখো কি দিয়ে করলাম, এই দেখো বৃষ্টির মধ্যে কলা খাওয়া হচ্ছে না, যার জন্য কলাগুলো একদম কালো হয়ে প্রায় নষ্ট হয়ে যাওয়ার জায়গায় চলে যাচ্ছে। তখন কি এগুলোকে ফেলে দেব? কখনোই না। দেখো এরকম ওপরে কালো কীরকম হয়ে গেছে, কিন্তু তোমাদের আমি ছুলে দেখাবো এর খাদ্যগুণ একটুকু নষ্ট হয়নি, ভেতরে এত সুন্দরভাবে রয়ে গেছে। দেখো একটা একটা করে আমি ছুলে তোমাদের দেখাচ্ছি। কলাগুলো আমি অন্য একটা পাত্রে ছুলে ছুলে নেব। প্রত্যেকটাই তোমাদের আমি ছুলে দেখাবো ভেতরগুলো কত ভালো রয়েছে। এরকম যদি কলা হয়ে যায় এই বর্ষার সময় না খাওয়ার জন্য, তখন কিন্তু ফেলে দিও না, সেগুলো দিয়ে এরকম সুন্দর মজার পিঠে তৈরি করো। দেখো ওপরে এরকম কালো, ভেতরে দেখো কি সুন্দরভাবে রয়ে গেছে। প্রত্যেকটা কলা আমি এরকমভাবে ছুলে নেব, একটা কলাও নষ্ট হয়নি। কিন্তু এরকম বাইরেটা দেখলে তখন খেতে ইচ্ছা করে না, মনে হয় যে কেমন নষ্ট হয়ে গেছে। বাড়িতে ছেলেমেয়েরা তো খেতেই চায় না, কিন্তু এরকমভাবে যদি কলা দিয়ে তুমি এরকম ফুলুরি মালপোয়া করে দাও তাহলে দেখবে চটপটাপট উঠে গেছে। কিন্তু তা বলে কি সবসময় কলা নষ্ট করে এটা করবে? তা নয়। যখন কলা এরকম ঘরে এরম হয়ে যাবে তখন কোনোভাবেই সেটাকে ফেলে দিও না, এই দেখো, এরকম হাত দিয়েই আমি ম্যাশড করে নিলাম এবং হাতের এই পেছনটা দিয়ে এরকমভাবে থুকে থুকে নিলাম। মিক্সিতেও তোমরা পেস্ট করে নিতে পারো, সেক্ষেত্রে একদম গলা গলা হয়ে যায়। তার থেকে এই রকম হলে এর বাইন্ডিংটা ভালো হয়। আমার এই চারটে কলা, এটা কাঁঠালি কলা, খুব মিষ্টি কলা, আর পেকে যাওয়ার জন্য মানে বেশি মজে যাওয়ার জন্য এটা আরও মিষ্টি হয়ে গেছে। তাই এর মধ্যে আমি চিনি খুব বেশি দেব না, ওয়ান ফোর্থ কাপ আমি এখানে চিনি দিয়ে দিলাম এবং ওয়ান ফোর্থ কাপ আমি দিয়ে দেব সুজি। আর চিনি আর সুজি এটা দিয়ে প্রথমে কলাটাকে একটু ভালো করে মেখে নেব, এতে চিনিটাও গলবে, সুজিটাও কিছুটা এর মধ্যেই হবে। আর সামান্য একটু দিলাম নুন। মিষ্টি যে কোনো জিনিসে একটু নুন দিলে তবে মিষ্টির টেস্টটা খুব ভালো হয়। আমি এটা ভালো করে মিশিয়ে নিলাম। দেখো খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে এটা একটু ঢেকে পাঁচ মিনিট রেখে দেবো, সুজিটা একটু ফুলে উঠবে। পাঁচ মিনিট পর তোমাদের কাছে আসলাম। দেখো আমার সুজি টুজি ফুলে গেছে, খুব ঝামেলা নেই এইসব করার, সাথে সাথেই তুমি করতে পারবে। এইবার আমি দুরকম জিনিস করব, তাই এটাকে একটু কায়দা করতে হবে। সবগুলো দিয়েই আমি ওরম ফুলুরি বানাবো না, কিছুটা মালপোয়াও তৈরি করব। এবার নিয়ে নিলাম ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে একটু এগুলো একটু মচমচে মতো হবে, বাইরের কোটিংটা খুব ক্রিপসি হবে। এবার এটা ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে এটাকে আমি দু ভাগ করব। এই যে এই রকম মতো হবে, দেখো যে কেউ করতে পারবে। কলা ফেলে না দিয়ে এখন থেকে এরকম বানিয়ে খেয়েও। আর বর্ষার সময় কলাগুলো এরকম বৃষ্টির জল লাগে বলেই মনে হয় এরকম হয়ে যায়, তখন আর বাচ্চারা খেতে চায় না। আরও অনেক কিছু করা যায়, তার মধ্যে এটা একটা খুব ভালো জিনিস। সামান্য একটু বাইন্ডিংয়ের জন্য ময়দা দিয়ে দিলাম এক মুঠ পরিমাণ, মানে ছোট টেবিল চামচের এক চামচ মতো দিয়ে মেখে নিলাম। এবার এটা আমি ভাগ করে নেব। অর্ধেকটা আমি একটা অন্য বাসনে তুলে নেব। এটা দিয়ে আমি বড়া করব, কিন্তু পরে আমি এটা মাখবো। আর যেটা রয়ে গেল সেটাতে আমি এবার এটা আরেকটু টাইট করার জন্যে আরও একটু সামান্য ময়দা দিয়ে দেবো, এই আরও এক চামচ মতো। সেটা মাখার সময় তুমি বুঝতে পারবে। এই দেখো এই রকম মতো হবে, খুব বেশি ঝ্যালঝ্যালে হয়ে গেলে হবে না, তাহলে বড়াগুলো খুব ভালো হবে না। আমি এর মধ্যে চালের গুঁড়ো দিয়েছি, সুজি দিয়েছি, অল্প চিনি দিয়েছি, আর এই রকম মতো করার জন্য যতটুকু ময়দা লাগে ততটুকু ময়দা দিয়েছি।
এবার এইটাকে তুলে রাখবো, এইটাকে আলাদা করে তুলে রাখবো। এইটা দিয়েই আমি বড়া করব। আগে আমি বলেছিলাম যেটা তুলে রেখেছি বড়া করব, তা নয়, যেটা আমি এখন মাখলাম এইটা দিয়ে বড়া করব, ময়দা দিয়ে যেটা মেখে নিলাম। এবার এই বাকিটা দিয়ে মালপোয়া তৈরি করব। এই মালপোয়া তৈরি করার জন্যে এর মধ্যে আমি সামান্য একটু দিয়ে দিলাম মৌরি, একটু হাতে ঘষেই দিয়ে দিয়েছি, তোমরা একটু শুকনো খোলায় ভেজে দিলে ভালো হয়। আর দিয়ে দেব দুধ, যতটা পরিমাণ লাগবে একটু মেখে নিয়ে দেখা যাবে কীরকম পরিমাণ দুধটা লাগবে। এখানে আমি ডাব্বু হাতা দিয়ে দু হাতা দিলাম, আরও মনে হয় আমার একটু লাগবে। ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। হাতই হচ্ছে আমাদের রান্নার কাজে প্রথম উপকরণ, তাই হাত দিয়ে যত বেশি ভালো হবে অন্য কিছু দিয়েই ভালো হয় না। আরও এক চামচ দিয়ে দিলাম দুধ। এবার এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখো এই রকম মতো হবে। এটা খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার এই যে দুটো উপকরণ দেখো, এখানে রইল বড়া করব আর এইটা দিয়ে করব মালপোয়া। এবার একটা জিনিস আমি তোমাদের দেখাতে ভুলে গেছি, আমি কিছুটা গ্রেট করা নারকেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম, সেটা আমি স্কিপ করে গেছি। একটু তোমরা নারকেলও দিয়ে মিশিয়ে নিও। কড়াইতে তেল দিয়ে দিলাম। এখানে আমি ছোট কড়াই ব্যবহার করেছি, যাতে তেল দিলে অনেকটা পরিমাণ মনে হয়, বেশি তেলে ভেজে সেই তেলগুলো নষ্ট করার ইচ্ছা নেই। এবার অল্প তেল দিলে ছোট কড়াইতে বেশ সুন্দরভাবে তেলটা থাকে। এবার দেখো আমি একটা মালপোয়া দিয়ে দিলাম। আর এরকম খুন্তি দিয়ে তুমি ওপরটা একটু তেলগুলোকে ওপরে দিয়ে দেবে, এতেই খুব সুন্দরভাবে এপিট ওপিট করে ভেজে নিতে পারবে। আর খুব নরম তুলতুলে এই মালপোয়াগুলো হয়, খেতে খুবই ভালো লাগে। তুমি বুঝতেই পারবে না যে এটা তুমি শুধু কলা দিয়েই করেছো। কলার মধ্যে একটু সামান্য ময়দা আর সুজি আর চালের গুঁড়ো দিয়েছি। আমার একটা ভাজা হয়ে গেল, আমি তুলে নিচ্ছি। এরকমভাবে আমি তোমাদের আরও একটা দিয়ে দেখাচ্ছি। দেখো ভেজে নেব। এরকম ডাব্বু হাতা দিয়ে এরকম করে অল্প দিয়ে দেবো। তোমরা এটা পাতলা পাতলাও করতে পারো, আমি এরপরে পাতলা পাতলা করেই একটু করে নেব। প্রথমে একটু বড় বড় করেই করছি। এই দেখো এরকম দিয়ে দিলাম। একই রকমভাবে আমি এটাও ভেজে নেব।
খুব সুন্দর হয় বন্ধুরা। যারা নতুন বন্ধু আমার ভিডিও দেখছো তারা ভিডিওটি ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করলাম। ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। তোমরাও বাড়িতে আমার মতো করে এরকম কলা নষ্ট হলে ফেলে দিও না। কালো হয়ে গেলে ওপরটা কালো হয়ে যায়, কিন্তু ভেতরে এর খাদ্যগুণটা কিন্তু পুরোই থাকে। সেটা দিয়ে এরকম মজার পিঠে, মজার ফুলুরি তৈরি করতে পারো। এবার আমার দুটো ভাজা হয়ে গেল। এবার আমি তোমাদের যেটা বড়া করার জন্য রেখেছি সেটা দেখাচ্ছি। দেখো এইরকমভাবে ছোট ছোট করে তেলের মধ্যে দিয়ে দেবো। যে কটা তোমার তেলের মধ্যে হয় এরকম করে দিয়ে দেবে, কোনো ভয় নেই, ফটাফট উঠে যাবে। আমি এগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দেখো এবার এগুলো উল্টে পাল্টে একটু ভেজে নেওয়ার পালা। গ্যাসটা খুব বেশি বাড়িয়ে ভাজবে না, তাহলে পোড়া পোড়া হয়ে যাবে, ভেতরটা কাঁচা কাঁচা থেকে যাবে। গ্যাসটা মাঝারি আঁচে রেখে, খুব বেশি কম হলেও ভালো ভাজা হবে না, মাঝারি আঁচে রেখে ভেজে নেবে। এইরকম উল্টে পাল্টে। আমার তো বেশি নয়, চারটে কলা দিয়ে দেখো আমি কত কিছু বানিয়ে ফেললাম। এইরকমভাবে ফুলুরিগুলো তৈরি করে ফেলছি। আর এই ফুলুরিগুলো খেতে তালের বড়ার থেকে কোনো অংশে খারাপ নয়, এবং তুমি বুঝতেও পারবে না যে এটা না বলে দিলে যে কলার বড়া। আমি আরও কটা এরকম দিয়ে দিলাম। এইভাবে আমি সবগুলো ভেজে নেব, খুব বেশি আমার হবে না। সবগুলো আমি তুলে নিচ্ছি ভেজে, এবং তারপরে তোমাদের দেখাবো কত সুন্দর ভেঙে যে ভেতরটা কত সুন্দর হয়। দেখো আমি সবগুলো তুলে নিলাম। এই যে আমার দেখো চারটে কলাতে এতগুলো হয়েছে। খুবই মজার রেসিপি। কলা ফেলে না দিয়ে এইরকম করে নিতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই দেখো আমি একটা ভেঙে দেখালাম কি সুন্দর। আমি মালপোয়া একটা ভেঙে দেখাচ্ছি কেরম নরম তুলতুলে সুন্দর হবে। বিশ্বাস করে একবার করে দেখো কলা ফেলে না দিয়ে, কত সুন্দর একটা রেসিপি তৈরি হবে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি লাইক করো, কমেন্টে জানিও কার কেমন লাগলো এবং বানালে সেটাও জানিও। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আবার পরের ভিডিওতে। আর আমার ভিডিওটি ভালো লাগলে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ারও করো। ধন্যবাদ।